আজকে দেখাবো আপনাদেরকে স্যামসাংয়ের আপডেট ফোনগুলো, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
যারা অনলাইনেও দৌড়াদৌড়ি করেন, ঘাটাঘাটি করেন যে বা এস টোয়েন্টি ফোর আলট্রার লেটেস্ট প্রাইস বা লাস্ট প্রাইস বা সবচেয়ে নিম্ন প্রাইস কত আছে, আপনারা যদি এখনো অনলাইনে সার্চ করেন এস টোয়েন্টি ফোর আলট্রা আছে উনত্রিশশো টাকা, এস টোয়েন্টি ফোর আলট্রা আছে উনত্রিশশো টাকা।
জি জি
আপনি আমাদের কাছে আসেন আঠাইশশো টাকায় পড়বো এস টোয়েন্টি ফোর আলট্রা আঠাইশশো টাকা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, তো আপনারা অনেকেই স্যামসাং কালেকশন চাচ্ছেন, তো নিউ স্যামসাং কালেকশন যে আপডেট ফোনগুলো আছে S twenty four ultra, S twenty three, S twenty সব ফোনগুলোই পেয়ে যাবেন। তো ইনশাআল্লাহ আমি দেখাচ্ছি আপনাদেরকে এই যে নিউ ফোনগুলো। তো এক একটি ফোনের সম্পূর্ণ ডিটেলস আপনাদের মাঝে তুলে ধরবো, তো কন্টিনিউ ভিডিওটা দেখবেন যারা স্যামসাং নিউ ফোন কিনতে চান ইনশাআল্লাহ। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম সাকিব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন? আপনি কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। আর আমার ভিউয়ার্সরা অনেকেই কমেন্ট করে যে ভাইয়া নিউ স্যামসাং কালেকশন দেখতে চাই, শুধু আইফোন দেখান। তো সেজন্য আমরা আজকে কি নিয়ে নিলাম, কি ফোন নিয়ে নিলাম ভাই?
আজকে নিচ্ছি ভাই স্যামসাং গ্যালাক্সি সবগুলো মডেল আমাদের কাছে না শুধু যেগুলো আপনারা রিকমেন্ডেড করেন যে নতুন নতুন মডেলের মধ্যে এস টোয়েন্টি ফাইভ আলট্রা থেকে S twenty A twenty six পর্যন্ত এ আর এস সিরিজের সবগুলো ফোন আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলো ব্র্যান্ড নিউ।
জি ভাই, সবগুলো নিও, কারণ সবসময় তো আমরা সেকেন্ড হ্যান্ড ফোন সেল করি বা আপনারা সেকেন্ড হ্যান্ড ফোনের ভিডিও দেখেন।
আচ্ছা জি, না সবগুলোই ফোন আছে, কিন্তু কাস্টমার চাচ্ছে যে সেকেন্ড ওয়ান ফ্রেশ কন্ডিশন, তাই কিন্তু আমরা দেখাই।
আলহামদুলিল্লাহ আজকে জি জি ভাই জি ভাইয়া, তারপরেও আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড তো আছে আলহামদুলিল্লাহ, কিন্তু নতুন আমরা মেগা অফার দিচ্ছি, মেগা ডিল, মেগা প্রাইস দিচ্ছি ইনশাআল্লাহ।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের একদম আপডেট কোয়ালিটির ফোন দরকার, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন Galaxy S twenty two, S twenty five ultra, তারপর S twenty three, S twenty four, S twenty four, সবগুলো ফোন পেয়ে যাচ্ছেন।
S twenty five ultra. জি ভাই
তো আজকে আমরা বিস্তারিত সবকিছু আপনাদেরকে জানাবো একে একে। তো অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন আমার এইচি মিডিয়া ব্লগ চ্যানেলে ভিডিওটা দেখেন ফেসবুক থেকে এবং কি ইউটিউব থেকে, তো আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা যারা নতুন দর্শক আছেন ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন এবং কি পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন আমাদের। তো ভাইয়া আজকে ইনশাল্লাহ ডিসকাউন্ট হবে তো?
অবশ্যই ভাই, ডিসকাউন্টের কথার ভিতরে আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই এস টোয়েন্টি
জি, মারজান কমিউনিকেশন আর সব সময় ডিসকাউন্ট থাকে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট বিষয়টা বড় না, ডিসকাউন্টটা ওইটা না।
তো আমাদেরকে জি
ডিসকাউন্ট কি? ডিসকাউন্ট হচ্ছে ভাই ভাই ব্রাদার একটা পরিচিত, মানে আপনার কাছে দুই চারশো পাঁচশো টাকা একটা এদিক সেদিক ব্যবধান হচ্ছে, মার্জন কমিউনিকেশন আসুন, আপনার স্যালারি পান এক মাস পরে বা পনেরো দিন পরে আপনি একশো দুইশো টাকা তিনশো টাকা ওইটা পরে দিয়ে যান, কিন্তু খালি হাতে যাবেন না।
জি
আর খালি হাতে আমরা দিই না, এটা আমি আগেও বলছি এখনো বলতেছি।
জি যাক,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা আমাদের কাছে না শুধু, যারা অনলাইনেও দৌড়াদৌড়ি করেন, ঘাটাঘাটি করেন যে বা এস টোয়েন্টি ফোর আলট্রার লেটেস্ট প্রাইস বা লাস্ট প্রাইস বা সবচেয়ে নিম্ন প্রাইস কত আছে, আপনারা যদি এখনো অনলাইনে সার্চ করেন এস টোয়েন্টি ফোর আলট্রা আছে উনত্রিশশো টাকা, এস টোয়েন্টি ফোর আলট্রা আছে উনত্রিশশো টাকা।
জি জি,
আপনি আমাদের কাছে আসেন আঠাইশশো টাকায় পড়বো এস টোয়েন্টি ফোর আলট্রা আঠাইশশো টাকা with with all over colour, পুরা জেদ্দা চ্যালেঞ্জ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
জেদ্দার ভিতরে আমাদের মার্জান কমিউনিকেশন জেদ্দা আলবালাদ সানিবের দোকান পুরো জেদ্দা চ্যালেঞ্জ করতেছে আঠাইশশো টাকায় এস টোয়েন্টি ফোর আলট্রা, তাও আবার ব্র্যান্ড নিউ, সাথে অল ওভার অ্যাক্সেসরিজ।
জি মাশাআল্লাহ। তো এটা এটা র্যাম ট্যাম সবকিছু একটু দুইশো ছাপ্পান্ন জিবি।
আঠাইশশো টাকায় প্রত্যেকটা কালার আছে। এটা দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ, আর বারো জিবি, বারো প্লাস বারো চব্বিশ জিবি আসে, দুশো ছাপ্পান্ন বারো, মেড ইন ভিয়েতনাম।
জি, আর এমনি মেড ইন কোথায়?
এই যে একটু ক্লোজ আসেন, ভিয়েতনাম,
ভিয়েতনাম। হ্যাঁ, না এটা এটা কিন্তু সবাই একটু জানতে চায়, made in Vietnam.
এই যে Vietnam, Vietnam, Vietnam. জি ভাই, এটা হাদ্দাত, সম্পূর্ণ হাদ্দাত ওয়ারেন্টি আছে দুই বছরের।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ দেখতে পাচ্ছেন এই যে।
জি ভাই, দুই বছরের অফিসিয়াল হাদ্দাত ওয়ারেন্টি।
কারণ এই এই প্রশ্নগুলো করতে হয় আপনাদের জন্য, কারণ আপনারা অনেকেই বলেন যে ভাই আসলে কি এটা কি মেড ইন ভিয়েতনাম নাকি অন্য কোনো কান্ট্রির, বা অনেকে মনে করেন কপি, সেজন্য আমি এই প্রশ্নগুলো করি, কারণ আপনারা তো অনেকেই কমেন্ট করেন। তো আমরা হ্যাঁ আমরা
জি, অনেকে অনেক কথা বলে, আর সব কথা বড় কথা হচ্ছে ভাই আমরা তো পাবলিক, পাবলিকের সামনে আছি, আমরা এই যে সামনে ক্যামেরার সামনে আছে, পাবলিক আছে, আমাদের দোকান আছে, আলহামদুলিল্লাহ।
জি জি
আমরা তো কপি কপি বলেন বা ভিয়েতনামি বাদে বলেন, এরকম কোনো আমাদের কাছে ইস্যু পাবেন না আপনারা।
আরিফ ভাই, সানিবের দোকানে যদি কোনো সময় দুই নাম্বার জিনিস জিনিস পায় যে কোনো কাস্টমারে, এই জায়গা থেকে sixteen pro max gift gift নিয়ে যাবো যে কোনো টাইমে, ঠিক আছে? আমি একটু বেশি কথা বলতেছি না, সাকিবে করতেছে, কন্টিনিউ করতে থাকো।
জি সাকিব ভাই, তো আমাদের এক একে সিরিয়ালে দেখাবেন।
জি ভাই, তারপরে আছে টোয়েন্টি ফোর আলট্রা তো বললাম, twenty five ultra, twenty five ultra titanium grey, titanium black, titanium blue, titanium silver, সবগুলা কালার পাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা বলেন। জি
দুইশো ছাপ্পান্ন জিবি থাকবো, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি, টোয়েন্টি ফাইভ আলট্রা। ওইটার নতুন আপডেট প্রাইস যারা জানতে চাইতেছেন, নতুন আপডেট প্রাইস আপনারা অনলাইনে দেখলে এখন আছে পঁয়ত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো টাকা।
জি
আপনারা আমাদের কাছে আসবেন চৌত্রিশশো টাকায়, চৌত্রিশশো টাকায় একশো টাকায় ডিসকাউন্ট আছে, চৌত্রিশশো টাকায় S twenty five ultra, Galaxy S twenty five ultra চৌত্রিশশো টাকায় উইথ অ্যাক্সেসরিজ, গ্লাস কভার সাথে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ, জি
আর টোয়েন্টি ফাইভ আলট্রা জানেন তো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এর প্রাইস যেরকম মনে করেন যে এটা গ্লাস কভার একটু এক্সপেন্সিভ, টোয়েন্টি ফাইভ আলট্রা এগুলো এক্সপেন্সিভ, বাট আমরা এক্সপেন্সিভ গুলাই দেবো, সাথে চৌত্রিশশো টাকায় দেবো, অ্যাক্সেসরিজ ফ্রিতে দেবো।
জি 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 অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাইয়া। তারপরে আছে আপনার যারা একটু লো বাজেটে চাইতেছেন, মানে একটু হাই কোয়ালিটি ফোন বাট বাজেটটা একটু লো কোয়ালিটি থাকবো, ওই ক্ষেত্রে আছে S twenty three F E, S twenty three F E, S twenty three F E.
জি জি জি
আপনারা সবসময় আমাদের সাথে যখন কন্টিনিউয়াস করেন বা কথাবার্তা বলেন তখন আপনারা সবসময় জাজ করেন অনলাইনটা। আপনারা যদি অনলাইন জাজ করেন তারপরেও এটার প্রাইস আছে অনলাইনে প্রায় চব্বিশশো টাকা, এখনো অনলাইনে প্রায় চব্বিশশো তেইশশো টাকা আছে।
জি জি
আপনি এখন আমার ভিডিও দেখতেছেন, আপনি বাইরে আপনি গুগলে সার্চ করে দেখেন, দেখবেন সেম প্রাইস দেখা যাচ্ছে প্রায় চব্বিশশো তেইশশো টাকা থেকে গেছে। এস টোয়েন্টি ফোর এফই এটা প্রাইস পড়বো পনেরোশো টাকা আমাদের কাছে উইথ অল ওভার অ্যাক্সেসরিজ। আর সানি ভাইয়ের দোকান থেকে আপনারা একবার না বারবার না, যতবারই আসবেন ফোন নিবেন, ফোন না নিবেন, অ্যাক্সেসরিজ আপনাদের জন্য অল টাইম ফ্রি। ওটা আমাদের আলাদা এক রকমের ভালোবাসা আমাদের দোকানের প্রতি আর আমাদের কাস্টমারের প্রতি।
ইনশাআল্লাহ।
আমরা এটা আলাদা রকম একটা ভালোবাসা রাখি যে অ্যাক্সেসরিজ গুলো সবসময় ফ্রিতে থাকে, গিফট হিসেবে থাকে।
অসংখ্য ধন্যবাদ।
তারপরে যদি আপনি একটু আরো বাজেটের নিচে যেতে চান, সেই গ্যালাক্সির মধ্যে লাস্ট, হুম
জি, এক এক একজনের এক এক রকম বাজেট থাকে, সেজন্য আমরা কিন্তু একটু কম কম প্রাইসের ভিতরে যেন ভালো ফোন নিতে পারেন এবং কি হাই কোয়ালিটি যেটা সবগুলোই দেখাচ্ছি।
জি ভাই, জি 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 অবশ্যই দেখা গেছে ভাই আপনি আসছেন আমার কাছে আইফোন নেওয়ার জন্য, বাট আপনার সাথে একজন মুরব্বী আসছে, কারণ প্রবাসের মাটিতে মুরব্বী থাকুক আর আমাদের বয়স্ক থাকুক সবাই একই, আলহামদুলিল্লাহ সবাই স্বাচ্ছন্দ্য বোধ মনে করে একসাথে চলাফেরা করে।
জি জি
তো আপনি আসছেন, আপনার সাথে একটু বয়স্ক মানুষ আসলো বা একজন র্যান্ডম মানুষ আসলো যে যে কিনা আপনার অ্যান্ড্রয়েড ইউজ করে, তো উনি যদি আসে ওই ক্ষেত্রে আমি আমার কাস্টমার আইফোনের কাস্টমার, আমি আইফোন বিক্রি করুন ওইটা না, আমার অ্যান্ড্রয়েডও বিক্রি করতে হবে।
জি জি হুম
আর অ্যান্ড্রয়েডটা আমি বিক্রি করতে গেলে আমার দোকান থেকে আমি জুমলা রেটে দিয়ে দিই।
অবশ্যই।
জুমলা রেট বলতে উইদাউট প্রফিটে আমরা দিয়ে দিই, কজ লাইক আমাদের বিজনেস হচ্ছে আইফোনে।
জি
আর এইগুলো আপনি অন্য অন্য দোকানে যাবেন দেখবেন আমাদের দোকান থেকে পঞ্চাশ টাকা একশো টাকা বেশি, কারণ ওনা ওনারা আপনার ফোন সেল করে গ্লাস কভার ওইগুলো সহ, আর আমরা হোলসেলে দিই, আমরা হোলসেলে দিই।
জি জি
আপনি দেখেন Galaxy A twenty six five G, A twenty six five G এটা এখন অনলাইন প্রাইস আছে এগারোশো টাকা, এখনো আজকে যে ডে থেকে অনলাইন প্রাইস আছে এগারোশো টাকা। আপনার যদি অনলাইন প্রাইস দেখতে যান তাহলে one of the best site আছে আপনার অ্যামাজন।
জি
অ্যামাজনে আপনার প্রত্যেক চব্বিশ ঘন্টা পর পর একটা আপডেট দেয়, প্রত্যেকটা জিনিসের প্রাইস আপডেট দেয়, আপনারা ওইখানে জাজ করতে পারবেন। বাট আপনি অ্যামাজন ট্যামাজন সবকিছু সার্চ করার পরেও সবচাইতে বেস্ট ওয়ে পাবেন আমাদের কাছে মার্জান কমিউনিকেশন জেদ্দাল বালাদ। পঞ্চাশ টাকা আরো ডিসকাউন্ট থাকবো, আপনি যতই অনলাইনে দেখবেন তার চাইতে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
এ টোয়েন্টি সিক্স ওটা প্রাইস পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা, টু ফিফটি সিক্স জিবি, এটা টু ফিফটি সিক্স জিবি নয়শো পঞ্চাশ টাকা উইথ অল ওভার অ্যাক্সেসরিজ সবসময় থাকে।
নয়শো জি নয়শো পঞ্চাশ টাকা।
আর বারবার আমি বলে দিই, কারণ আপনারা হয়তো ভাই স্কিপ করে ফেলেন।
হ্যাঁ, স্টোরেজ আর র্যামটা একটু বল।
Two fifty six G B, two fifty six G B আট প্লাস আট ষোলো জিবি র্যাম।
Two fifty six G B. আচ্ছা মাশাআল্লাহ,
জি ভাইয়া। তারপরে আছে ফিফটি সিক্স, মার্কেটের সবচাইতে latest model Galaxy A fifty six five G.
fifty six
জি, এটাতে একশো আঠাশ জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি আছে। দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে আপনার চোদ্দশো বিশ টাকা, আর একশো আঠাশ জিবি প্রাইস পড়বে আপনার তেরোশো বিশ টাকা, একশো টাকা ব্যবধান।
জি তেরোশো বিশ টাকা,
জি, একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবির মধ্যে একশো টাকা ব্যবধান। তারপরেও যদি আপনার ভিডিও দেখে যায় ফিফটি সিক্স এর মধ্যে আমাদের স্পেশাল অফার থাকবো, কারণ ফিফটি সিক্স আমাদের কাছে প্রায় টোয়েন্টি ফাইভ পিস আছে, তো স্টক সীমিত আছে। আলহামদুলিল্লাহ আসেন ইনশাল্লাহ ডিসকাউন্টে দিয়ে দিব টোয়েন্টি ফিফটি সিক্সে। আপনি যদি আসেন তেরোশো বিশ টাকা করে ওয়ান টোয়েন্টি এইট জিবি, আর চোদ্দশো বিশ টাকায় পড়বে আপনার two fifty six G B.
two Fifty six GB.
জি ভাইয়া। তারপরে আছে ফিফটি ফাইভ, যেটা আমরা এখনো মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করতে পারবো।
জি ধন্যবাদ।
আপনারা যদি আসেন জেদ্দা আল বালাদ সানিবের দোকানে, আপনি দেখবেন প্রত্যেকটা দোকানে এখানে অনেকগুলো দোকান, প্রায় একশোর উপরে।
এ ফিফটি ফাইভ জি
জি ভাই, F fifty five five G একশোর উপরে দোকান আছে। আমি এখন চ্যালেঞ্জ করতেছি আপনার ভিডিওতে, যদি আপনি কোনো দোকানে এফ ফিফটি ফাইভ পান বা অ্যাভেলেবেল কালার পান আমার কাছে।
জি
এই যে দেখেন এই কালারটা আছে, প্লাস আমার কাছে ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, প্রত্যেকটা কালার আছে আমাদের কাছে, প্রত্যেকটা কালার আছে।
জি,
আপনারা আসেন, আইসা এখান থেকে নিয়ে যান। দুইশো ছাপ্পান্ন জিবি বারোশো বিশ টাকা, একশো আঠাশ জিবি আপনার এক হাজার নব্বই টাকা, একশো আঠাশ জিবি এক হাজার নব্বই টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি বারোশো বিশ টাকা উইথ অল ওভার অ্যাক্সেসরিজ।
এক হাজার নব্বই টাকা।
এই যে দেখেন, তারপরে আছে থার্টি ফাইভ, থার্টি ফাইভ একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুটোটাই অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন, কোয়ালিটি নিতে পারবেন। আপনারা আসুন, আইসে ফোন নিয়ে যান। আলহামদুলিল্লাহ মনে করি যে আপনার জুমলার রেট বা স্টক সীমিত যেইগুলো প্রাইস থাকবো আমাদের, আমরা সবসময় ডিসকাউন্টে দেই। ডিসকাউন্ট তো ফার্স্টে বলে দিই, ডিসকাউন্টটা বিষয় এটা না, আমরা সবচেয়ে কম রেটে দিব, চিপ প্রাইসে দিব অ্যান্ড্রয়েড গুলোতে নতুন ফোনে।
অবশ্যই
তো আশা আশা করি সবাই আসবেন জলদি জলদি। আর আরিফ ভাই ভিডিওটাও দেখবেন, আরিফ ভাইয়ের চ্যানেলও সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, মারজান কমিউনিকেশনের পাশে থাকবেন, আরিফ ভাইয়ের পাশে থাকবেন। জেদ্দা আলবালাদ থেকে আমি আপনাদের ছোট ভাই, মারজান কমিউনিকেশন, জেদ্দা আলবালাদ, সানিবের দোকান থেকে।
অবশ্যই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।